হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা জিনিস শেয়ার করছি। এটা একেবারেই ইউনিক রেসিপি। একটু ভেজ বিরিয়ানি করে দেখাবো তোমাদের। তার জন্য আমি রাইসটা বসিয়ে, চালটা বসিয়ে দিয়েছি। ভাতটা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে তৈরি করে নেব এবং দুটো ডিম লাস্টে ডেকোরেশনের জন্য রেখেছি। কড়াইশুঁটি, ইয়ে সয়াবিন, ফুলকপি, গাজর, আলু। আলু গাজরটাকে একটু টুকরো টুকরো করে কেটে অল্প হাফ ভাপিয়ে নিয়ে রেখেছি। এবার পরের স্টেপে এসে তোমাদের দেখাচ্ছি। আমি এক এক করে সব মশলা রেডি করে রেখেছি। এবার পেঁয়াজটা বেরেস্তা করার জন্য আমি আগে তেলে ছেড়ে দিলাম, এবার ভেজে নেব। এটা বেরেস্তা হয়ে গেল। এবার এবার আমি ফুলকপির টুকরোগুলোকে ছেড়ে ভেজে নেবো এক এক করে। সয়াবিন ভেজে নিলাম। এবার আলু আর গাজরটাকে ভেজে নিচ্ছি। এবার ফুলকপিটাকে লাস্টে ভেজে নেব। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। এক চামচ ঘি দেওয়ার পর গোটা তেজপাতা তিনটে দিয়ে দিলাম, দারচিনি ইয়ে হ্যাঁ দারচিনি, লবঙ্গ, এলাচ গোটা ফাটিয়ে দিলাম। এবার আমি একটু স্মেলটা এলে এর মধ্যে আমি এক এক করে এই মশলাগুলো অ্যাড করব। পরিমাণ মতো লবণ, একটু কালারের জন্য হলুদ, স্বাদের ব্যালেন্স আনার জন্য অল্প চিনি, পরিমাণ মতো চিনি। এবার কেওড়া কেওড়া জল একটু দেব। কেশর ভেজানো দুধ একটু দিয়ে দিলাম। এবার এটা আমি কষতে থাকবো, তেল ছাড়া অপেক্ষায় রাখলাম। তারপরে আমি ফুলকপির টুকরো, গাজর, সয়াবিন, আলু সব এক এক করে দিয়ে দেবো। এবং একটু বিরিয়ানি মশলাও এর সঙ্গে অ্যাড করলাম।
এবার আমি ফুলকপির টুকরোগুলোকে ছেড়ে দিলাম। এর মধ্যে আলু, গাজর, ফুলকপি মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব এবং তার সঙ্গে সয়াবিনটাকেও দিয়ে দেব, ভেজে রাখা সয়াবিন। এবার আমি প্যানেতে একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটাকে চারিদিকে ছড়িয়ে নেব। ফার্স্ট রাউন্ডে ভাত দিয়ে আমি এবার সবজি মাখানো মশলা অ্যাড করলাম। এবার আমি দেব কিছু বেরেস্তা দিয়ে দিলাম এবং বিরিয়ানি মশলা দিলাম। এর মধ্যে রোজ ওয়াটার, কেওড়া জল আর কেশর ভেসানো দুধ আমি অ্যাড করলাম। এবার এবার সেকেন্ড রাউন্ডে আমি আবারও মশলা মাখানো সবজি একই প্রসেস অবলম্বন করলাম। এবার বলো বন্ধুরা, সর্বশেষে একটা ডিমকে আমি গার্নিশ করার জন্য গ্রেট করে দিয়েছি এবং একটা ডিম ওপরে দিয়েছি। আমার এই রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেল Rokomari golpo kotha চ্যানেল থেকে দেখে নেবে এবং সেখানে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো করে রাখবে, অবশ্যই একটা শেয়ার করবে। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার পর্ব শেষ করলাম। তবে আমি তোমাদেরকে কেটে সার্ভ করে দেখাচ্ছি।